রাতের বেলা মুক্তারপুর ব্রিজটাকে দেখতে অসাধারণ লাগে এক কথায়। বৃষ্টির জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। কর্ণফুলী 4-এর সঙ্গে হালকা একটু ধাক্কা লাগলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজ দীর্ঘদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজ আমি রাজধানী ঢাকা থেকে দ্বীপ জেলার ভোলা ইলিশা যাব Karnaphuli 11 লঞ্চে। চলুন আগে লঞ্চে প্রবেশ করি। আজকে প্রচুর ভিড়, কারণ একটি মাত্র লঞ্চ আজকে ঢাকা থেকে ইলিশা যাচ্ছে। চলুন লঞ্চে প্রবেশ করি। Karnaphuli 11 লঞ্চে প্রবেশ করলাম। এটি হচ্ছে লঞ্চটির নিচতলার ফ্রন্ট সাইড। এখান থেকে আপনি আপনার কেবিনের চাবি সংগ্রহ করে নেবেন। তো এখানে যাত্রীদের বসার জন্য সোফা। তো চলুন একটু আজকে কি অবস্থা ডেকের দেখে আসি। একদম full fill up Dhaka to ইলিশাগামী যাত্রীরা। আসলে অনেকদিন পর রাতে লঞ্চ জার্নি করছি, তাই এক্সাইটেড। তাও ঢাকা থেকে ইলিশা। পর্যাপ্ত পরিমাণে লাইফ বয় আছে। আর ডেক ভাড়া হচ্ছে 300 টাকা পার পার্সন। আর চলুন দ্বিতীয় তলাতেও ডেক আছে। দ্বিতীয় তলার ডেকে রয়েছে যাত্রীদের জন্য চেয়ার। তো এই লঞ্চটি নিয়ে আমার আগে একটি ভিডিও আছে, সম্পূর্ণ রিভিউ করেছি এই লঞ্চটি নিয়ে। ভিডিও ডিসক্রিপশন চেক করলে সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। নিচতলার এখানে টি স্টল, এখান থেকে আপনারা চা খেতে পারবেন। আর এইদিকে ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমের ইয়াটা বন্ধ করা। নিচতলার খাবার হোটেল। তো এখান থেকে তো আজকের খাবারের আইটেমে আছে মুরগির মাংস, তারপরে কি মাছ, পোয়া মাছ
পোয়া মাছ, রুই মাছ, ইলিশ মাছ।
আর ডাল চচ্চড়ি। ঠিক আছে, ডেকের যাত্রীরা খেয়ে থাকে, তাছাড়া কেবিনের যাত্রীরাও খেতে পারবে। লঞ্চটির শেষ প্রান্ত, এখানে ডেকের যাত্রীদের জন্য ওয়াশরুম। দ্বিতীয় তলার ডেকের যাত্রীদের জন্য সামনে ওয়াশরুমের ব্যবস্থা। কেবিন এইদিকে, তো দেখা যাক কেবিনে কেমন যাত্রী আছে। তো এটি হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। তো দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডেও যাত্রীতে একবারে ভরপুর। লঞ্চটির লাইটিংও অনেক সুন্দর, হালকার মধ্যে বেশ সুন্দর লাইটিং। এটি হচ্ছে দ্বিতীয় তলা রিভার সাইড করিডোর। তো দেখতে পাচ্ছেন রিভার সাইডেও প্রচুর যাত্রী।
তো আমি এর আগে দিনে লঞ্চটিতে ভ্রমণ করেছিলাম, তাই লঞ্চটার সুন্দর লাইটিং। তো এখন আপনাদেরকে ইজিলি লঞ্চটির লাইটিং সৌন্দর্যটা দেখাতে পারবো। বেসিন, আর এটা হচ্ছে ওয়াশরুম, খুব সুন্দর লাইটিং। আর Karnaphuli 11 লঞ্চের ভিআইপি জোন, এটি হচ্ছে ভিআইপি জোন। যাত্রীদের বসার জন্য সোফা আছে, ডাইনিং টেবিল। এখানে যারা ভিআইপি কেবিনের যাত্রী তারা রাতে ডিনার করে থাকেন এবং দুপুরে লাঞ্চ করে থাকেন। বেসিন। তো এই লঞ্চে টোটাল 4টা ডিলাক্স কেবিন আছে, 4টা ডিলাক্স কেবিন একই রকম। আমি এর আগে ডিলাক্স 4 নাম্বার ভিআইপি কেবিনটিতে গিয়েছিলাম। তো ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা সকল ভিআইপি কেবিনের ভিডিও পেয়ে যাবেন। তো তৃতীয় তলাতে এই সিঁড়ি দিয়ে যেতে হবে আপনাদেরকে। তো বেশ সুন্দর লো লাইটিং লঞ্চটির। এটি হচ্ছে তৃতীয় তলা, তৃতীয় তলার রেস্টুরেন্ট, Karnaphuli 11 লঞ্চের তৃতীয় তলার রেস্টুরেন্ট। যে রেস্টুরেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পাশাপাশি যে কোনো ধরনের আইটেমও খেতে পারবেন। এখানে আচ্ছা আইর মাছ, পোয়া মাছ, ডাল বোনা আর মুরগি।
আইড় মাছ, পোয়া মাছ, মুরগি।
আর এটি হচ্ছে তৃতীয় তলা রিভার সাইড। তো আজকে জাস্ট আপনাদেরকে লাইটিংটা দেখাচ্ছি লঞ্চটার। মাস্টার ব্রিজ, এখান থেকে মাস্টার লঞ্চটিকে সম্পূর্ণভাবে পরিচালনা করে থাকেন। তৃতীয় তলার ফ্রন্ট সাইড, তৃতীয় তলার এখানেও বেসিন, ওয়াশরুম। আর এটি হচ্ছে তৃতীয় তলার মিডল করিডোর। এখানে প্রত্যেকটা কেবিনগুলোই হচ্ছে এসি কেবিন, সবকটাই হচ্ছে এসি কেবিন। আর এদিকে হচ্ছে ছাদ, নামাজের স্থান। আর এটি হচ্ছে লঞ্চটির ছাদ। তবে গভীর রাতে আপনাদের ছাদে না আসাটাই ভালো। আচ্ছা, তো লঞ্চ ছেড়ে দিয়েছে ইলিশার উদ্দেশ্যে। তো এখন আমার ঘড়িতে ঠিক রাত 10টা 30 মিনিট।
এখানে দেখতে পাচ্ছেন এরা মনে হয় লঞ্চে উঠবে, লঞ্চ মিস করেছিল। রেল ব্রিজ পার হলাম, সামনেই ফতুল্লা লঞ্চ ঘাট। অতিক্রম করছি ফতুল্লা টার্নিং। গতি অ্যাভারেজ। তো যেহেতু লঞ্চটি কাল সকাল 10টায় আবার ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে, তো আস্তে ধীরেই চালিয়ে যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। লঞ্চে আজকে রাত্রে ডিনার করছি মুরগি এবং ডাল চচ্চড়ি দিয়ে।
মাছ নাই স্যার।
মুরগি হচ্ছে 150 আর ডালের চচ্চড়ি হচ্ছে 40 টাকা পার পারসন।
না, মাছ আমি এমনি জিজ্ঞাসা করছি। মাছ হইলে কি অনেক সময় যে মাছ স্যার আমি।
লঞ্চটার নাম সঠিক বলতে পারছি না, তবে আমরা লঞ্চটিকে ওভারটেক করে ফেলেছি। লঞ্চটি আমাদের ঠিক 5 মিনিট আগে ঢাকা সদরঘাট ত্যাগ করেছে।
তো আমরা লঞ্চটিকে ওভারটেক করে ফেলেছি অলরেডি। সামনে দেখা যাচ্ছে মুক্তারপুর ব্রিজ। রাতের বেলা মুক্তারপুর ব্রিজটাকে দেখতে অসাধারণ লাগে এক কথায়। এখন আমার ঘড়িতে রাত 11:45। আজ আমি খুবই টায়ার্ড, এখন শুয়ে পড়বো। আর ওনাদের বিছানাটা খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। আপনাদের শুলেই ঘুম চলে আসবে। আর ওনাদের খাবারও আমার কাছে ভালো লাগছে। তো আপনারা চাইলে Karnaphuli 11 লঞ্চে ভ্রমণ করতে পারেন। এখন ঘুমিয়ে পড়বো, কালকে সকালে আবার দেখা হবে। Good night. Hi everyone, good morning. আমার ঘড়িতে এখন ভোর 5:15। চলুন দেখা যাক বাইরে। ওয়াও, অসাধারণ। আপনাদেরকে উলানিয়া কালীগঞ্জ লঞ্চ ঘাটটা দেখাতে পারিনি, কারণ ঘুমিয়েছিলাম। আর লঞ্চটি উলানিয়া কালীগঞ্জ ঘাটে পৌঁছেছিল ভোর 4টা 50 মিনিটে। সামনেই ইলিশা লঞ্চ ঘাট। বৃষ্টির জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না।
ভিডিওতে হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে ইলিশা ভোলাতে ভালো বৃষ্টি হচ্ছে। মানে স্রোতই আমাদেরকে কিছুটা সামনে নিয়ে গিয়েছে, যার কারণে ঘাত করতে একটু বেগ পেতে হচ্ছে। কর্ণফুলী ৪-এর সঙ্গে হালকা একটু ধাক্কা লাগলো। আজকের আমার এই ভিডিওটিতে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।